পুজোর আনন্দের মাঝেই বিষাদের ছায়া। পুজোর দিনে ঘুরতে বেরিয়ে বিশালাকার ফান রাইড থেকে পড়ে মৃত্যু এক বালিকার। সপ্তমীর সন্ধ্যায় বাবা মার সঙ্গে ট্যাংরার আটান্ন পল্লীর ঠাকুর দেখতে গিয়েছিল ট্যাংরার শিল সেন এলাকার বাসিন্দা বছর দশেকের সুস্মিতা অধিকারী। সঙ্গে ছিল তার পাড়ারই এক বন্ধু খুশি। ড্রাগন রাইডে চড়েছিল দুজন। সেখান থেকে রাইডের বগি খুলে গিয়ে আচমকাই পড়ে যায় তারা। রাইডের বগিতে চাপা পড়ে যায় সুস্মিতা। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত্যু হয় সুস্মিতার। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি খুশি। ঘটনায় রাইডের মালিক ও মেলার প্রধান আয়োজককে গ্রেফতার করেছে পুলিশ। দেবী জ্ঞানে কুমারী কন্যার আরাধনা, বহু বছরের প্রাচীন এই রীতি মেনে এবছরও চলছে কুমারী পুজো। আজ অষ্টমী, দেবীকে মৃন্ময়ী রূপে আরাধনার পাশাপাশি কুমারীর মধ্যে মাতৃরূপ দর্শন, এই প্রথা মেনে প্রতিবারের মতো এবারেও Belur Math এ আয়োজন করা হয়েছে কুমারী পুজোর। উনিশশো একে Belur Math এ কুমারী পুজোর আয়োজন করেছিলেন স্বামী বিবেকানন্দ। কুমারী পুজোর অনুষ্ঠানে মঠের সন্ন্যাসীদের পাশাপাশি উপস্থিত রয়েছেন রাজ্যপাল। সকাল থেকেই কুমারী পুজো দেখতে Belur Math এ ভিড় চোখে পড়ার মতো।
সপ্তমীর সন্ধ্যের করোলবাগ যেন এক টুকরো কলকাতা। সন্ধ্যারতি, ঢাকের বাদ্যি সব মিলিয়ে সপ্তমীর সন্ধ্যায় রাজধানী যেন মায়াবী হয়ে উঠল। নয়াদিল্লির সবচেয়ে পুরনো পুজোগুলির মধ্যে অন্যতম করোলবাগের এই পুজো। এবার মণ্ডপ তৈরি হয়েছে Belur Math এর আদর্শে। সন্ধ্যা থেকেই পুজো প্রাঙ্গণে ভিড় জমিয়েছেন প্রবাসী বাঙালিরা। কলকাতা থেকে যারা কর্মসূত্রে পাড়ি জমিয়েছেন দিল্লিতে, করোলবাগের হাত ধরে তাঁরাও যেন কলকাতার কাছাকাছি।
হলদিয়া বন্দরের পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের ভূমিকার কড়া সমালোচনা করল কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই বন্দরের দুই ও আট নম্বর বার্থে পুলিশ পিকেট বসানোর নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি এ প্রসঙ্গে প্রশাসনের অনীহার সমালোচনা করে বিচারপতি দীপঙ্কর দত্ত বলেন, প্রশাসনের বক্তব্য এবিজি গোষ্ঠীর অভিযোগের কোনো ভিত্তি নেই, কিন্তু আদালতের অন্তরাত্মা এটা দেখে বিচলিত যে এই জবাবটুকু এবিজি গোষ্ঠীকে দেওয়ার ক্ষেত্রে জেলা প্রশাসন চূড়ান্ত অনীহা দেখিয়েছে। হলদিয়া ডক অফিসার্স ফোরাম আগেই অভিযোগ তুলেছে, শাসক দলের ঘনিষ্ঠ পণ্য খালাসকারী সংস্থাকে বাড়তি মুনাফার ব্যবস্থা করে দিতে গিয়ে লোকসান সত্ত্বেও এবিজিকে বন্দর ছাড়তে বাধ্য করার পথে নিয়ে যাচ্ছে বন্দর কর্তৃপক্ষ। পাশাপাশি সরকারকে অপদস্থ করার জন্য এবিজি গোষ্ঠী মামলা করেছে। সরকারি আইনজীবীর এই অভিযোগ খারিজ করে আদালত জানিয়েছে, সরকারকে অপদস্থ করার জন্যই এবিজি গোষ্ঠী হাইকোর্টে এই মামলা করেছে।